আমি খেদা তুই বুচি, আমি ময়দা তুই নুচি। আমি খেদা তুই বুচি, আমি ময়দা তুই নুচি, আমার গরম তেলে দুই চার খান ছাইড়া দে, নলাই লালা ঝরে পকইরা পইরা দে, ও ললাই লালা ঝরে।
খেপা চুদারে কখন পাঠালাম মদ কিনতি, সে তো বড় এখনো আসে না।
হ্যাঁ সত্যি এখনো আসে না, কি করছে জানি কিরা।
জানি বড়া।
বন্ধু নিয়ে চলে এসেছি।
এত লাগে আছে, এত লাগে রে।
আরে কি কি মদ নিয়ে আইছিস? তোর তো পাঠালাম 750 আনার জন্য, তুই কি নিয়ে আইছিস?
কি বলছে আর তুই পাইপ নিয়ে চলে এসেছিস?
আর বলিস নে বন্ধু, সে গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল,
কি হয়েছে?
হ্যাঁ
সে বললো মোবাইলটা একটু রিচার্জ করে দিতি, তাই রিচার্জ করে দিলাম।
তারপরে খেপা চুদা তুই কাউরে খাওয়াই এরম ভাবে নিয়ে।
চুদা তুই আমাদের মদের টাকা দিয়ে তুই রিচার্জ করেছিস?
হ্যাঁ এই
হ্যাঁ বন্ধু,
সাড়ে চার বাড়া
হ্যাঁ
মদের টাকা দিয়ে।
বয় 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 পরেই যখন ফেলেছিস।
বয়। হ্যাঁ এইটুকুই যাই চালাই নি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, এইটুকু যাই তাহলে আজকের দিনটা কোরকম খা, পরের দিন আমার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
খাবার দা, তুই আজকে ব্যাগ বানা।
না আমি আজকে পারবো না। বন্ধু তুই বানা।
বন্ধু আমার আজকে ভাল লাগে না বন্ধু, এ তুই বন্ধু বানা।
বাড়া পয়সা দেবো বেশি, আমি প্যাক বানাবো, আমি বাড়া খাবো না আমি মদ। বাড়া পয়সা আমার বেশি, তো প্যাক আমার বানাতে হবে।
ঠিক আছে, তোদের খেতে হবে না, তোরা গান মারা করে ঘর চলে যা।
এই শোন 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 এই শোন
এই বাড়া শোন,
বন্ধু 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 ভাই ভাই তোরা বস, তাহলে আমি একটু প্যাক বানাই দিই।
ভাই ভাই।
তাই তোরা
এই আমার একটু জল বেশি দে। তা বল তোর গার্লফ্রেন্ডের খবর কি?
আর বলিস না বন্ধু, গার্লফ্রেন্ডে তখন তো বললো যে ফোনটা রিচার্জ করে দিতে, তারপরে তার ফোনও তুলছে না, ফোন করছি,
হ্যাঁ
হুম
তা কি করবো যে বন্ধু, আর বলিস নে, আর ভালো লাগছে না।
হুম।
শালা মামুনির জন্য এত কিছু করি, শালা মামুনি আমারে ভুলে গেল বন্ধু।
আচ্ছা।
এই জল ঢাল,
জল ঢাল।
জল ধর একটু।
আরো ঢাল,
শালা কি করে?
আরো ঢাল, ফুল
আরে খাবারটা আর
তো পড়ে যাবে তো গিলাস থেকে।
ঢাল, ও মোড়ক জল ঢাল,
এই খেপা চোদা, জল দে তো বড়।
জল দে তো।
জল জল ঢাল। হ্যাঁ,
ঠিক আছে খা।
বন্ধু, তোরা কি ঘোড়ার ডিম দেখেছিস?
না কেন, তুই কি দেখেছিস?
না।
হ্যাঁ আমি দেখেছি।
কি করে?
কেন মদ খেয়ে?
বন্ধু, তোরা কোনদিন ভূতের ঘাট দেখেছিস?
না।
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 কেন, তুই দেখেছিস?
কি করে? হ্যাঁ না, মদ খেয়ে দেখেছিস?
কি করে?
ও
এটা মানতে হবে, এটা মেনে।
ওই দেখছিস না ওই প্লেন যাচ্ছে আকাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই প্লেনে কটা লোক আছে আমি সব বলেই দিতে পারবো।
হ্যাঁ।
কি করে?
কি করে?
কি করে?
মদ খেয়ে?
ও
বন্ধু,
হ্যাঁ।
বল।
তোরা কেন দিন বোকা চুদা দেখেছিস?
না।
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 কেন, তুই দেখেছিস?
কি করে দেখেছিস?
তুই দেখেছিস?
হ্যাঁ, কেন?
কি করে?
এই আমার তিনটে সামনে বোকা চুদা।
আরে বোকা চুদা,
সারাদিন বোকাচোদা।
হ্যাঁ,
তোরা কি আর মদ খাবি? আমার কিন্তু নেশা হয়ে গেছে।
এই বানা বানা,
দাঁড়া
আবার মদ নিয়ে আয়।
প্যাক
দাঁড়া দাঁড়া
হ্যাঁ
বানা, প্যাক বানা।
দাঁড়া, আমার বন্ধুর কাছে ফোন করি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধু মদ নিয়ে আসবে।
বন্ধু বান্ধব।
হ্যাঁ, ধরো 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 ধরো।
বন্ধু মাল নিয়ে চলে এসেছি আমি।
কখন গেছে মদ আনতে? এ চলে আসিস?
এ বাড়া মদ নিয়ে চলে আসছি, চ বাড়া মদ খাবো।
বয় এখানে বয়,
এ ধর বাড়া বন্ধু।
বস,
বয় বয়।
এ বাড়া
এ প্যাক ঢাল, এ প্যাক ঢাল,
আয় বন্ধু, আয়, বস বন্ধু, বস।
মদ খাবো।
প্যাক কর।
এ জল কই? প্যাক ঢালবি তো মদ জল কই?
রুয়া খাবো, রুয়া।
রুয়া খাবো, রুয়া খাবো।
হ্যাঁ রুয়া খাবো বড়।
রুয়া খাবো, অটো প্যাক, অটো প্যাক খাবি? অটো প্যাক, অটো প্যাক খাবো।
এ সিগারেট দে, সিগারেট দে।
সিগারেট নেই ভাই, গরিব মানুষ, বিড়ি।
ঠিক আছে।
বিড়ি কই?
আরে বন্ধু, এলে বন্ধু বিড়ি
বিড়ি বের কর, বিড়ি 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 দে, বিড়ি দে,
না না বন্ধু বিড়ি খা।
খা বন্ধু, বিড়ি খা।
দে আগুন দে,
আরে আরে, সে মামনি আগুন নেই,
এ আগুন দে,
আগুন
আগুন নেই।
দে আগুন দে। এ এনে ধরা,
নে বিড়ি দে, বিড়ি দে, এ বিড়ি দে, বিড়ি দে, এ না বিড়ি দে, দে এটা বিড়ি দে, দে এটা বিড়ি
এ বড়,
এ তোরা তো বড় মদ খেয়ে পুরো টাল।
দে। আগুন দে বন্ধু,
এ তুই বড় মদ খা, ওই মদ খা, তুই মদ খা।
এ বন্ধু,
কত মদ খাবি?
এ মদ খা, মদ খা।
বিড়ি দিস না, এ বাড়া ধরছে না।
এ রে বাড়া, সবাই মদ ধর।
হ্যাঁ, মদ ধর, প্যাক ধর।
সবাই মদ ধর বাড়া।
এই
এই বাড়া, চাস ধর, চাস।
তোর মদ।
ও বোতল খাবে রে বাড়া, বোতল খা দে বাড়া, বোতল খা তুই বাড়া,
এই রুয়া খা, রুয়া খা।
হ্যাঁ বাড়া,
বোতল খা। এই বাড়া, বোতল খা, এই খাবি তো খা বাড়া।
তোর জন্য
হ্যাঁ হ্যাঁ।
এটা দে, বিড়িটা ধরা।
আর বন্ধু, সে দেশলাই তো আনা হয়নি, সেই গ্যাস লাইট পেয়েছে, পরে পকেটে আগুন
তাই দে বাড়া, তাই দে, আগুন ধরাই দে বাড়া।
ধরা, এখন ধরা।
ধরছে না রে, ধরছে না রে, ধরছে না রে,
ধরাই ধর। ধর পাড়ার মত,
হ্যাঁ বাড়া,
ধরছে না রে।
বাড়া, চ নাচ করবো, চ।
চ বাড়া, নাচ করবে বাড়া, ওঠ সবাই, এই।
আমি খাদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমার গরম তেলে দুই চার খান ছাইড়া দে, নলায় লালা ঝরে পক কইরা পইরা দে, ও ললায় লালা ঝরে পকাত কইরা পইরা দে।
যা মুখ পোড়া, মুখে ঝামা ঘষা দেবো।
ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, ফলো, শেয়ার, কমেন্ট সবকিছু করে দিও।
ভুল করবে না লাইক কমেন্ট শেয়ার করতে।
হুম।